প্রায় দু দশক আগে তালা পড়েছে দুর্গাপুরের হিন্দুস্তান ফার্টিলাইজার কর্পোরেশন লিমিটেডে। দু হাজার উনিশ সালে বর্ধমান দুর্গাপুরের তৎকালীন সাংসদ সুরিন্দর সিং আলুওয়ালিয়া প্রতিশ্রুতি দিয়েছিলেন কারখানা খোলার, কিন্তু প্রতিশ্রুতি আজও পূরণ হয়নি। লোকসভা নির্বাচনের আবহে বন্ধ এই সার কারখানা খোলার প্রতিশ্রুতি দিয়ে এবার বিতর্কে কেন্দ্রীয় মন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল।
मुझे ऐसा लगता है कि ये प्रपोजल वाइबल है, इसको हम रिवाइव कर सकते हैं। इसकी एक रिपोर्ट बना के हमने भेज भी दी है, तो देखते हैं आगे संभावना अच्छी है, ये रिवाइव हो सकता है।
পিএমওর সঙ্গে কথা বলেছেন, কথাবার্তা শুরু হয়ে গেছে, প্রজেক্ট ইত্যাদির অ্যাসেসমেন্ট শুরু হয়ে গেছে। এখন তো ইলেকশন হবে না, কিন্তু এই প্রসেস যাতে আগে চলে, আমি আছি তার জন্য, এটা যাতে সুখপুর যায়।
বিরোধীদের কটাক্ষ, নির্বাচনের আগে ফের বিজেপির মিথ্যে প্রতিশ্রুতি।
চমক যদি সত্যি হয় তাহলে খুবই বাঞ্ছনীয়। তবে বিগত দশ বছরে এখানে তো একদানাও ইউরিয়া তৈরি হয়নি। যে দল মিথ্যা প্রতিশ্রুতি বা পরবর্তীকালে জুমলা বলে মেনে নিতে এতটুকু কুণ্ঠাবোধ করে না, এটা আর একটা জুমলা নয় তো?
আর নির্বাচনের সময় এইভাবে কারখানা দেখতে যাওয়া যায় নাকি পুনরুজ্জীবনের জন্য? এটা তো মডেল কোড অফ কন্ডাক্টকে হচ্ছে ভায়োলেট করে, যে মানুষের মধ্যে মিথ্যে আশ্বাস জোগানো, মিথ্যে প্রতিশ্রুতি জোগানো। উনি ফার্টিলাইজার কারখানা গেলেন কি করে? নির্বাচনী কোড অফ কন্ডাক্ট নেই।
হাজার টন উৎপাদন হতো প্রতিদিন, কাজ করতেন উনিশশো স্থায়ী শ্রমিক, দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যেত ইউরিয়া। আজ সবটাই অতীত। এবার কি তবে খুলবে কারখানা? চিত্তরঞ্জন দাসের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.